বীরভূমে ভয়াবহ সড়ক দুর্ঘটনা। নানুর রোডে মুখোমুখি দুটি বাসের সংঘর্ষে জখম ৩০ জন। আজ সকালে নানুর রোডের মোহনপুরের মাঠ এলাকায় ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটে। যাত্রীবাহী দুটি বাসের মুখোমুখি সংঘর্ষে আহত হয়েছেন অন্তত ৩০ জন যাত্রী। সংঘর্ষের তীব্রতা এতটাই ছিল যে দুটি বাসের সামনের অংশ সম্পূর্ণভাবে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, সকালে নানুর থেকে বোলপুরগামী একটি বাস ও বিপরীত দিক থেকে আসা আরেকটি যাত্রীবাহী বাসের মধ্যে মোহনপুর মাঠ এলাকায় মুখোমুখি সংঘর্ষ হয়। দুর্ঘটনার অভিঘাতে দুটি বাসই রাস্তার পাশে ছিটকে পড়ে। ঘটনাস্থলে চিৎকার চেঁচামেচিতে মুহূর্তের মধ্যেই এলাকায় ছড়ায় আতঙ্ক। সংঘর্ষে উভয় বাসের চালক গুরুতরভাবে আহত হন। তাদের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে এবং দ্রুত বোলপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। এছাড়া আরও প্রায় ৩০ জন যাত্রী আহত হন, যাদের অনেককেই স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে পাঠান। দুর্ঘটনার পর স্থানীয় মানুষজন তৎপর হয়ে উদ্ধার কার্যে নেমে পড়েন। তারা আহত যাত্রীদের বাস থেকে বের করে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও প্রশাসনের আধিকারিকরা। পুলিশ স্থানীয়দের সহযোগিতায় রাস্তার যান চলাচল স্বাভাবিক করার চেষ্টা করে এবং দুর্ঘটনাগ্রস্ত দুটি বাস সরিয়ে নেয়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, অতিরিক্ত গতির কারণেই এই ভয়াবহ সংঘর্ষ ঘটে থাকতে পারে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং বাস দুটির চালকদের রক্ত পরীক্ষা ও গাড়ির মেকানিক্যাল ত্রুটি যাচাই করা হচ্ছে। এই দুর্ঘটনার ফলে নানুর রোডে কিছু সময়ের জন্য যান চলাচলে ব্যাঘাত ঘটে। তবে পুলিশি তৎপরতায় বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক হয়েছে। আহতদের চিকিৎসা চলছে বোলপুর মহকুমা হাসপাতালে। Janakantha TV news, Bolpur.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।